রেজিনগরে বৃদ্ধাকে আগুনে পুড়িয়ে খুনের ঘটনায় গ্রেপ্তার অভিযুক্ত। গত সতেরোই ফেব্রুয়ারি রাতে মুর্শিদাবাদের রেজিনগর মাঠপাড়া এলাকার বাসিন্দা লাইলি বিবিকে পুড়িয়ে মারার অভিযোগ ওঠে দেলোয়ার হোসেনের বিরুদ্ধে। দুদিন পর লাইলি বিবির মৃত্যু হয়। অভিযোগের ভিত্তিতে রেজিনগর থানার পুলিশ তদন্ত নেমে সোমবার অভিযুক্ত দেলোয়ার হোসেনকে গ্রেপ্তার করে মঙ্গলবার ধৃতকে বহরমপুর জেলা আদালতে তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
সতেরোই ফেব্রুয়ারি রাতে মুর্শিদাবাদের রেজিনগর মাঠপাড়া এলাকায় ঘটে যায় এক নারকীয় ঘটনা। ওই এলাকারই বাসিন্দা লায়লা বিবিকে পুড়িয়ে মারে দেলোয়ার হোসেন। অধিকাংশ দেহ পুড়ে যাওয়ায় উনিশে ফেব্রুয়ারি রাতে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় লায়লা বিবির মৃত্যু হয়। এরপরেই মৃতদেহ ঘিরে ক্ষোভে ফেটে পড়ে মৃতার পরিবার ও স্থানীয়রা। অভিযোগের ভিত্তিতে রেজিনগর থানার পুলিশ তদন্তে নেমে সোমবার অভিযুক্ত দেলোয়ার হোসেনকে গ্রেপ্তার করে। মঙ্গলবার ধৃতকে বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়।
প্রশাসন, তার সঙ্গে রেজিনগর থানার মাননীয় ভারপ্রাপ্ত আধিকারিককে ধন্যবাদ জানাই। তিনি অত্যন্ত তৎপরতার সঙ্গে এবং দ্রুততার সঙ্গে এই যে আসামিকে গ্রেপ্তার করা হয়েছে, সেই জন্য আমরা এলাকাবাসী হিসাবে তেনাকে সাধুবাদ জানাই। যেদিন এই ঘটনাটি ঘটে তার পরের দিন ডেড বডি নিয়ে এলাকায় একটা বিশাল বিক্ষোভের সৃষ্টি হয়েছিল। সেখানে প্রশাসনের যিনি আমাদের এখানে কর্তা আছেন, তিনি গিয়ে মানুষকে আশ্বাস দিয়েছিলেন যে আমাদের প্রশাসনের প্রতি আপনারা ভরসা রাখুন, আমরা আসামিকে যাতে দ্রুত শাস্তির ব্যবস্থা করতে পারি তার চেষ্টা করব। তো তিনি সেই মতো তার কাজ করে গেছেন, যাতে উক্ত দোষী ব্যক্তি উপযুক্ত এবং দৃষ্টান্তমূলক শাস্তি পায় সেই ব্যবস্থা যাতে প্রশাসন করে।
L M E T International School Senior Secondary School, admission going on. সন্তানদের উজ্জ্বল ভবিষ্যৎ করতে আন্তর্জাতিক মানে সুসজ্জিত পরিকাঠামো নিয়ে এলো এলএমইটি ইন্টারন্যাশনাল স্কুল। থাকছে আধুনিক মানের পড়াশোনা, গান, নাচ, কম্পিউটার, ফিজিক্স ও কেমিস্ট্রির অত্যাধুনিক ল্যাবরেটরি, খেলাধুলার সুবিশাল মাঠ, ক্যান্টিন সহ আরও অনেক কিছু। রয়েছে সুসজ্জিত হোস্টেলে থাকার সুব্যবস্থা। ছাত্রছাত্রীদের যাতায়াতের কোনো চিন্তা নেই, রয়েছে বাস পরিষেবাও। আমাদের ঠিকানা বোরগাছি, বলরামপুর, মুর্শিদাবাদ। ডোমকলেও আমাদের শাখা রয়েছে, ঠিকানা গাবতলা ভাতশালা, ডোমকল, মুর্শিদাবাদ। অপর শাখা চোয়া, হরিহরপাড়া থানার পাশে।